হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বিভিন্ন কারণে আমরা আমাদের ফোনে একের অধিক জিমেল অ্যাকাউন্ট লগ ইন করে থাকি। কাজ শেষ হয়ে যাওয়ার পর সেই জিমেল অ্যাকাউন্টগুলিকে কিন্তু আমরা আমাদের ফোন থেকে লগ আউট করতে পারি না বা রিমুভ করতে গিয়ে অনেক সমস্যার সম্মুখীন হই, সেই অপশনটি আমরা খুঁজে পাই না। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে খুব সহজেই আপনি আপনার ফোন থেকে জিমেল অ্যাকাউন্টটি রিমুভ করে দিবেন বা লগ আউট করে দিবেন। তো চলুন আর কথা না বলে শুরু করি ভিডিও।
তো ভিউয়ার্স, আমি আজকে প্রুফ সহ দেখাবো যে মোবাইল থেকে জিমেল অ্যাকাউন্ট রিমুভ হয়েছে কিনা। এর জন্য শুরুতে আমি আমার ফোনে যে জিমেলগুলি লগ ইন করা আছে সেগুলিকে বের করে নেব। তো আপনারা যে কাজটি করবেন, শুরুতে আপনারা আপনার ফোনের জিমেল অ্যাপসে চলে যাবেন। জিমেল অ্যাপসে যাওয়ার পর জিমেল অ্যাপসটিকে ওপেন করে নেবেন। এরপরে আপনার জিমেলের প্রথম লেটার অথবা আপনি আপনার জিমেলের প্রোফাইল পিকচার হিসেবে যে পিকচারটি সেভ করেছিলেন সেটি কিন্তু হাতের ডান দিকে একদম উপরে শো করবে। তো আপনি শুরুতে এই লেটার বা আপনার ওই ছবির উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথেই এখানে আপনার ফোনে যতগুলি জিমেল লগ ইন করা রয়েছে সবগুলি কিন্তু এখানে শো করবে। তো আমার এখানে আপাতত তিনটি জিমেল লগ ইন করা রয়েছে, তিনটি জিমেল কিন্তু এখানে শো করতেছে। তো আমি চাচ্ছি এখান থেকে একটি জিমেল রেখে বাকি দুটি জিমেলকে আমি আমার ফোন থেকে রিমুভ করে দেব বা লগ আউট করে দেব। এই কাজটি কিন্তু একদমই সহজ, একটু ক্রিটিক্যাল, এটা হচ্ছে অনেকে আমরা জানি না, যার কারণে আমাদের কাছে এটা কঠিন মনে হয়, কিন্তু এটা জানলে কিন্তু একদমই সহজ। জিমেল অ্যাকাউন্ট রিমুভ করানোর জন্য বা সরানোর জন্য এখন আমাদের manage account on this device নামে যে এখানে অপশনটি দেখতে পাচ্ছেন, অ্যাড অ্যানাদার অ্যাকাউন্টের নিচে manage account on this device এই অপশনটিতে একটি ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করার সাথে সাথে আপনার ফোনে যতগুলি জিমেল অ্যাড করা রয়েছে বা রানিং যতগুলি জিমেল কানেক্ট রয়েছে সবগুলি জিমেল কিন্তু এখানে শো করবে। তো এই লগ ইন করা জিমেলগুলিকে লগ আউট করতে হলে বা রিমুভ করতে হলে যে জিমেলটিকে আপনি রিমুভ করতে চাচ্ছেন সেই জিমেলটির উপর একটি ক্লিক করে দিবেন। এখানে আমি আমার প্রথম যে জিমেলটি রয়েছে সেই জিমেলটিকে রিমুভ করতে চাচ্ছি, তো এটার উপরে একটি ট্যাপ করে দেব। এখানে ক্লিক করার সাথে রিমুভ অ্যাকাউন্ট নামে একটি অপশন চলে আসছে। তো আপনারা এই রিমুভ অ্যাকাউন্ট নামে যে অপশনটি এটার উপর একটি ট্যাপ করে দিবেন। তো আমি এখানে ট্যাপ করে দিচ্ছি। এরপর আবারও রিমুভ অ্যাকাউন্ট নামে যে অপশনটি চলে এসেছে এটাতে আরেকটা ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করার সাথে সাথে আপনার ফোন থেকে এই জিমেলটি কিন্তু রিমুভ হয়ে যাবে। তো এখন আমি আপনাদেরকে প্রমাণ দেখাবো যে আসলে আমার ফোন থেকে এই জিমেল অ্যাকাউন্টটি রিমুভ হয়েছে কিনা। এর জন্য আমি আবারও আমার জিমেল অ্যাপসে চলে যাব। জিমেল অ্যাপসটিকে ওপেন করে নেব। এরপর আবার হাতের ডান দিকে যে অপশনটি রয়েছে এই অপশনে ক্লিক করে দেব। এরপরে এখানে দেখতে পাচ্ছেন আমার যে জিমেলটি রয়েছিল সেই জিমেলটি কিন্তু এখানে আর শো করতেছে না। তার মানে আমার যে তিনটি জিমেল রয়েছে সেখান থেকে এখান থেকে দুইটি জিমেল শো করতেছে, আরেকটি জিমেল কিন্তু রিমুভ হয়ে গেছে।